জীবনে প্রমোশন পেলে মানুষজন খুশিই হন সাধারণত, তাদের ভালো লাগে। কিন্তু আমাদের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক manoj agarwal, তার জীবনে এরকম কোনো ভালো লাগা বা খুশি সেরকম একটা দেখতে পাওয়া যাচ্ছে না। আপনারা জানেন যে আমাদের রাজ্যের শাসক দল এবং মুখ্যমন্ত্রী এই manoj agarwal, যিনি আমাদের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক, তাকে একেবারে আলাদা করে বেছে নিয়েছেন, তাকে একেবারে টার্গেট করে নিয়েছেন। তো এখান থেকে দুটো প্রশ্ন উঠে আসে। এক হচ্ছে মনোজ আগরওয়ালকে মুখ্য নির্বাচনী আধিকারিকের পদের জন্য কিভাবে বেছে নেওয়া হলো, এবং দু নম্বর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের ওপরে এত রাগটা কেন? মানে তিনি মুখ্য নির্বাচনী আধিকারিক হওয়ার পরে মুখ্যমন্ত্রীর এত রাগ হয়েছে, নাকি আগে থেকেই এই মানুষটার ওপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো রাগ ছিল? তো প্রথমে দ্বিতীয় প্রশ্নটার উত্তরটা একটু দেওয়ার চেষ্টা করি, এবং তার জন্য আপনাদের একটু পিছিয়ে যেতে হবে, খুব বেশি নয়। চলে যান 2020-তে। 2020-র সময়টা মনে করুন, সেই সময় কোভিড, লকডাউন এই সমস্ত কিছু চলছে, এবং সেই সময় আমাদের রাজ্যের খাদ্য দপ্তরের মন্ত্রীর পদে সুন্দর করে স্বমহিমায় বসে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় বালু বা জ্যোতিপ্রিয় মল্লিক। তখনও পর্যন্ত তার জেল যাত্রা হয়নি, তার দুর্নীতির অভিযোগ, এত ভুরি ভুরি রেশন দুর্নীতি, এত টাকার 9-6, এই সমস্ত কিছু তখনও সামনে আসেনি। তো সেই সময় তিনি একদম সুন্দর করে মন্ত্রিত্ব চালাচ্ছেন, লোকজনকে দাপট দেখাচ্ছেন, সবকিছুই করছেন। তো সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রিয় বালুকে ধমকালেও তাকে তো খুব বেশি কিছু বলতে পারছেন না, এবং সেই সময় কিন্তু রেশন দুর্নীতি চলছে একেবারে তুঙ্গে। সেটা আমরা তখনও পর্যন্ত তো জানতে পারিনি, সেটা জানতে পেরেছি আমরা আরো অনেক পরে, যখন পুরো বিষয়টা সামনে এসেছে, অভিযোগ সমস্ত কিছু সামনে বলা হয়েছে। তো তখন এই সমস্ত দুর্নীতির বিষয় টিষয় চলছে, কিন্তু মুখ্যমন্ত্রী বালুকে কিছু বলতে পারছেন না। অতএব তিনি কি করবেন? প্রশাসনিক বৈঠকে তিনি একটি প্রশ্ন তুললেন। তিনি বললেন যে এই যে রেশন কার্ডের নাম বদল করা বা নতুন রেশন কার্ডের আবেদন যেগুলো পাঠিয়ে দেওয়া হয়েছে খাদ্য দপ্তরে, এতদিন ধরে কাজ চলছে, তারপরেও এগুলো ক্লিয়ার হচ্ছে না কেন? এতদিন ধরে কেন তোমরা এগুলোকে আটকে রেখে দিয়েছো? নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কাজ শেষ হচ্ছে না কেন? এবার পরিস্থিতিটা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রশ্নটা করে দিলেন এতটাও সহজ ছিল না। জানা গিয়েছিল সেই সময় যে নবান্নের তরফ থেকে প্রায় ৭,০০০ রেশন কার্ডের আবেদন খাদ্য দপ্তরের কাছে পাঠানো হয়েছিল প্রসেস করার জন্য এবং ক্লিয়ার করার জন্য। কিন্তু রেশন কার্ডের মতো এত গুরুত্বপূর্ণ একটা নথি বললেই তো আর তার ক্লিয়ারেন্স চলে আসে না। সেখানে যিনি আবেদন করছেন খাদ্য দপ্তরের তরফ থেকে তার সঙ্গে যোগাযোগ করা হয়, সেই যোগাযোগ রাখা হয়, ভেরিফিকেশন করা হয়, খুঁটিয়ে খুঁটিয়ে সবটা যাচাই করা হয়। যদি প্রয়োজন তাহলে তার বাড়িতে, যিনি আবেদন করেছেন তার বাড়িতে স্পেশাল টিম পৌঁছে গিয়ে সবটা যাচাই করে, তারপর ক্লিয়ারেন্স আসে। কিন্তু এই জিনিসটা তো একদিনের মধ্যে বা কয়েকদিনের মধ্যে হয়ে যাওয়া সম্ভব নয়, তাই সেখানে সময় লাগে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন হচ্ছে, তোমরা কেন এত সময় লাগাবে, কেন তোমরা তাড়াতাড়ি কাজটা শেষ করছো না? প্রশাসনিক বৈঠকে রীতিমতো দাবড়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্নটা করে ওঠেন এবং এই প্রশ্নের উত্তর দেন সেই সময়কার খাদ্য সরবরাহ দপ্তরের সচিব। তিনি বলেন যে দেখুন ম্যাডাম, আমরা এই রেশন কার্ডগুলো স্পিড পোস্টে পাঠিয়ে দিয়েছি, পৌঁছতে 3-4 দিন সময় লাগবে।
আর নাম পরিবর্তনের কিছু কাজ, এই অবধি তিনি বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এখানেই তাকে থামিয়ে দেন এবং দাবড়ে বলেন যে তোমরা খুব চালু, যখনই তোমাদের কিছু জিজ্ঞেস করি তখনই খালি বলো স্পিড পোস্ট, আর না হলে নাম পরিবর্তনের কাজ চলছে, এবার এগুলো তোমরা বন্ধ করো। তোমরা খুব চালু, যখনই তোমাদের জিজ্ঞেস করি তখনই স্পিড পোস্টের কথা বলো। মমতা বন্দ্যোপাধ্যায় এই দাবড়ানি দিচ্ছেন কাকে? খাদ্য সরবরাহ দপ্তরের সচিবকে, যার নাম manoj agarwal। Manoj Agarwal সেই সময় খাদ্য ও সরবরাহ দপ্তরের সচিব ছিলেন, যে সময় সেখানকার মন্ত্রী ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। সেই সময় বালুকে কিছু বলতে না পারলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কোপ, দাবড়ানি, রাগ সমস্ত কিছু এসে পড়েছিল খাদ্য দপ্তরের সচিব মনোজ আগরওয়ালের ওপর। এবং এখানেই এই গল্পটা শেষ নয়। এরপর সেই সময় বিজেপির হুগলির সাংসদ ছিলেন লকেট চট্টোপাধ্যায়, তিনি এই বিষয়টা লোকসভায় তুলে ধরেন এবং তিনি বলেন লোকসভায় দাঁড়িয়ে যে পশ্চিমবঙ্গে মাৎসন্যায় চলছে, পশ্চিমবঙ্গের রেশনের চাল চুরি হচ্ছে যথেচ্ছভাবে, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে খাদ্য সচিবকে বদলি করে দেওয়া হয়েছে, কোভিডের মৃত্যুর তথ্য লুকাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার, এবং সেখান থেকে স্বাস্থ্য সচিবকেও কিন্তু বদলি করে দেওয়া হয়েছে। এই যে manoj agarwal, তাকে কিন্তু এই বদলিটা করা হয়েছিল বা তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল যে সময়টায় জ্যোতিপ্রিয় মল্লিক দুর্নীতি চালাচ্ছেন। তাকে খানিকটা বকাবকি বা ঝাড়াঝাড়ি করলেও তার উপরে কোনো কোপ এসে পড়েনি। মনোজ আগরওয়ালকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এবং আপনারা জানেন তার অনেকগুলো বছর পর জ্যোতিপ্রিয় মল্লিক কি ধরনের দুর্নীতি করেছেন সেই সমস্ত অভিযোগ সামনে উঠে আসে। রেশন দুর্নীতি পুরোটা একেবারে পশ্চিমবঙ্গের মানুষের সামনে উঠে আসে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তখন আর কি ঘুমটুম ভেঙে উঠেছিল এবং তারপর তারা জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করে রেশন দুর্নীতিতে। যদিও আপনারা জানেন যে জ্যোতিপ্রিয় মল্লিক কিন্তু জামিনে মুক্ত হয়ে গেছেন। এইবার তাহলে এমন একজন আইএএস অফিসার যাকে রাজ্য সরকার রীতিমতো কোল্ড স্টোরেজে পাঠিয়ে দিয়েছিল, তিনি নির্বাচনী আধিকারিক, মুখ্য নির্বাচনী আধিকারিক হলেন কি করে? দেখুন, প্রসেসটা হচ্ছে এখানে তো রাজ্যের হাত রয়েছে, রাজ্যকে তো নাম পাঠাতে হবে। তাহলে মনোজ আগরওয়ালের নামটা কি করে রাজ্য পাঠালো, কেনই বা পাঠালো, যেখানে তিনি যে দপ্তরে কাজ করতেন সেই দপ্তরের মন্ত্রীর এদিক ওদিক কাজের জন্য মুখ্যমন্ত্রী রেগে গিয়ে তাকে ঝাড়াঝাড়ি করলেও তাকে কোনো রকম শাস্তি না দিয়ে বরং এই সচিবকে একেবারে অনির্দিষ্টকালের জন্য প্রায় বসিয়েই দিয়েছিলেন। তাহলে সেই মানুষটিকে আবার রাজ্য কেন মুখ্য নির্বাচনী আধিকারিক করা হোক বলে সেই নামটাকে এগিয়ে দিল? বিষয়টা হচ্ছে রাজ্যের তরফ থেকে তিনটে নাম পাঠাতে হয়। এবার সেই তিনটে নামের মধ্যে নির্বাচন কমিশন যে কোনো একজনকে সিলেক্ট করে যে আচ্ছা ইনি হবেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। কিন্তু প্রথমে দেখা যায় যে আমাদের রাজ্যের তরফ থেকে মুখ্য নির্বাচনী আধিকারিক হবার জন্য প্রথম যে তিনটে নাম পাঠানো হয়েছে, তিনটে নামের ক্ষেত্রে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে যে তাদের বয়সটা অল্প, অনেক দিন তাদের চাকরি পড়ে রয়েছে এবং সেই তিনজনেই শাসক ঘনিষ্ঠ হিসেবে পরিচিত।
এবার বিষয়টা হচ্ছে, এমন একজন যদি মুখ্য নির্বাচনী আধিকারিক হন যার নির্বাচনের পরেও অনেক দিন পর্যন্ত চাকরির মেয়াদ পড়ে রয়েছে, তাহলে তার উপরে চাপ সৃষ্টি করাটা অনেক বেশি সহজ হয়, যে তাকে এটা বুঝিয়ে দেওয়া, মানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, যে তোমার কিন্তু এরপরেও রাজ্য সরকারের কাজ করতে হবে, তোমার অনেক দিন চাকরি পড়ে রয়েছে, এরপর তুমি কোন দপ্তরে কি কাজ করতে যাবে, সেখানে কিন্তু আমাদের হয়ে কাজ না করলে, মানে এখন থেকেই যদি আমাদের জন্য সমস্যা তৈরি করো তাহলে তোমাকে চাপ দিয়ে একেবারে পরোটা বানিয়ে দিতে পারি আমরা। তো নানা রকমভাবে তাকে ইনফ্লুয়েন্স করা যেতে পারে। কিন্তু এমন একজন ব্যক্তিকে যদি মুখ্য নির্বাচনী আধিকারিক করা হয় যার একেবারে এই নির্বাচনটা হওয়ার পরপরেই রিটায়ারমেন্ট, তিনি অবসর গ্রহণ করবেন, তিনি অনেকটা ঝাড়া হাত পা হয়ে কাজ করতে পারেন, কারণ তার উপরে আর এইভাবে চাপ সৃষ্টি করার মতো কোনো জায়গা সরকারের থাকে না। তো এই প্রথম তিনটে নাম যেটা রাজ্য সরকারের তরফ থেকে পাঠানো হয়েছিল, তিনটে নামই বয়স কম এবং তাদের অনেক দিন পর্যন্ত চাকরি পড়ে রয়েছে এবং তারা শাসক ঘনিষ্ঠ হিসেবে পরিচিত, এই তিনটে নামই বাতিল হয়ে যায়। এবং নির্বাচন কমিশনের তরফ থেকে রাজ্যকে বলা হয় আপনারা এমন তিনটে নাম পাঠান যেখানে দেখা যাবে যে এই ব্যক্তিদের চাকরির মেয়াদ আর খুব বেশি দিন নেই, নির্বাচনটা হয়ে গেলেই তাদের রিটায়ারমেন্ট রয়েছে, এই রকম নাম পাঠাতে হবে। তো এইখানেই রাজ্যের তরফ থেকে তিনটে নাম তারপরে পাঠানো হয়। একজন হচ্ছেন manoj agarwal, যিনি সেই সময় বন ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের সচিব হিসেবে কাজ করছিলেন। এছাড়া আরও দুজন, একজন হচ্ছেন কৃষ্ণা গুপ্তা এবং আরেকজন হচ্ছেন বরুণ কুমার রয়। এই তিনজনের নাম পাঠানো হয়। এবার দেখা যায় যে এই manoj agarwal তার অবসর গ্রহণের সময়টা হচ্ছে 2026-এর জুলাই, মানে নির্বাচনটা শেষ হবে তার ঠিক এক মাস পরেই গিয়ে তিনি রিটায়ার করে ফেলবেন, মানে নির্বাচন শেষ হবে আর তার রিটায়ারমেন্ট। এবার এর মধ্যে কৃষ্ণা গুপ্তা যিনি, তার রিটায়ারমেন্ট হচ্ছে এই মনোজ কুমার আগরওয়ালের ঠিক এক মাস আগে, মানে 2026-এর জুন মাসে। কিন্তু সেটা আবার নির্বাচন শেষ হওয়ার একেবারে ঘাড়ে ঘাড়ে হয়ে যাবে, মানে রেজাল্ট বেরোবে আর একদম তার ঘাড়ে ঘাড়ে অবসর গ্রহণ, তাই সেখানেও আবার চাপ সৃষ্টি হতে পারে যদি পরবর্তীকালে আরো কিছু কাজকর্ম থাকে। এবং বরুণ কুমার রায়, তার দেখা যায় যে অবসর গ্রহণের তারিখটা হচ্ছে 2027-এর জানুয়ারি মাস। তো সেই কারণে বরুণ কুমার রায় এবং কৃষ্ণগুপ্ত দুজনের নামই বাতিল হয়ে যায় এবং ফাইনালাইজড হয় মনোজ আগরওয়ালের নাম, যার অবসর গ্রহণের তারিখ 2026-এর জুলাই মাস। এই যে মুখ্যমন্ত্রী প্রকাশ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে রীতিমতো হুঁশিয়ারি দিচ্ছেন যে বাঁশের চেয়ে কঞ্চি দড় একটা কথা আছে, আপনি কিন্তু বেড়ে খেলার চেষ্টা করবেন না, আগুন নিয়ে খেলবেন না, এবং তারই সঙ্গে তিনি বলছেন যে আপনার নামে অনেক দুর্নীতির অভিযোগ আছে, সেগুলো আমরা সময় হলে বের করব। তার সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একথাও বলছেন যে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিদের বসিয়ে রেখে মুখ্য নির্বাচনী আধিকারিকের এত অতি সক্রিয়তার কারণটা কি? এর মাধ্যমে কিন্তু পরোক্ষভাবে একটা চাপ সৃষ্টি করা, একটা বাধা সৃষ্টি করার জায়গাও রাখা হচ্ছে।
কিসের বাধা? আপনারা জানেন যে কিছু সময় আগেই জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে আমাদের রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছিল যে এই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বাধীন দপ্তর হিসেবে ঘোষণা করতে হবে, স্বশাসনের ক্ষমতা দিতে হবে। এবং বলা হয়েছিল যে বর্তমানে যে পরিস্থিতি রয়েছে আমাদের রাজ্যের অর্থ, স্বরাষ্ট্র ও পার্বত্য বিষয়ক মন্ত্রকের প্রশাসনিক এবং অর্থনৈতিক নিয়ন্ত্রণ রয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের ওপর, সেই নিয়ন্ত্রণ এই দপ্তরের ওপর থেকে তুলে নিতে হবে। অর্থাৎ এই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের যে দপ্তর, তাদের ফিনান্সিয়াল কোনো ডিসিশন, অর্থনৈতিক কোনো সিদ্ধান্ত নেবার ক্ষমতা বা স্বাধীনতা খুব একটা নেই। সেই জায়গাটা তৈরি করার কথা বলা হয়েছিল যে এদেরকে একটা স্বাধীনতা দিতে হবে, স্বশাসনের ক্ষমতা দিতে হবে, নিজেদের অর্থনৈতিক ক্ষমতা, নিজেদের অর্থনৈতিক সিদ্ধান্ত নেবার যে জায়গাটা সেটা দিতে হবে। এবং তারই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছিল এই নির্দেশে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন আমাদের রাজ্যকে জানিয়েছিল বর্তমানে রাজ্যের CEO-র দপ্তরকে স্বরাষ্ট্র এবং পার্বত্য অঞ্চল বিষয়ক দপ্তরের প্রিন্সিপাল সচিব পর্যায়ের দপ্তরের অধীনস্থ দপ্তর হিসেবে চিহ্নিত করা হয়েছে। সেই ব্যবস্থা শেষ করতে হবে। অর্থাৎ রাজ্যের CEO বা মুখ্য নির্বাচনী আধিকারিক পদাধিকার বলে অতিরিক্ত মুখ্য সচিব পর্যায়ের আধিকারিক হলেও তিনি মুখ্য সচিব বা অন্য কোনো প্রিন্সিপাল সচিব পর্যায়ের আমলার নিয়ন্ত্রণে থাকবেন না। এর কোনো উত্তর রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়নি যে আচ্ছা ঠিক আছে, নির্বাচন কমিশন যখন নির্দেশ দিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে আমরা স্বাধীন দপ্তর করার কাজকর্ম শুরু করছি, এসব কিছুই রাজ্য করেনি, রাজ্য সেটা করছেও না। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বাধীন দপ্তর রাজ্য সরকার করবে না, তার বদলে তারা কি করছে, একটা ওপর চালাকি। রাজ্য সরকারের তরফ থেকে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজারকে পাঠানো হয়েছে। এর মাধ্যমে কি হবে, মানে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বাধীন দপ্তর হিসেবে ঘোষণা করার কারণটা কি ছিল, যাতে এই দপ্তর নিজেদের মতো করে অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, সেই স্বাধীনতা থাকে এবং কোনো রকম রাজনৈতিক বা এই রাজ্যের প্রশাসনিক চাপ, কোনো রকম রাজনৈতিক বা এই রাজ্যের প্রশাসনিক হস্তক্ষেপ যাতে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাজকর্মে না আসে সেটা নিশ্চিত করা। তো সেটা কি ফিনান্সিয়াল অ্যাডভাইজারের মাধ্যমে হবে? ব্যাপারটা এরকম যে তোমার কাছে তো একটা পিয়ন ছিল, সেই পিয়নটা আমরা দিয়েছিলাম, মানে আমাদের পিয়ন তোমার কাছে ছিল, তাই তুমি সেটা ব্যবহার করতে পারছিলে না পিয়নকে, নাও তোমাকে আলাদা করে আরেকজন পিয়ন দিলাম, তুমি এবার এই পিয়নকে দিয়ে কাজকর্ম চালিয়ে নাও। মানে ফিনান্সিয়াল অ্যাডভাইজার একজন গেছেন ওই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে, মানে কি মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর নির্বাচনের সমস্ত কাজকর্মের যা খরচ খরচা সেগুলোর সিদ্ধান্ত স্বাধীনভাবে নিতে পারবে? পারবে না, কারণ আগে এই ফিনান্সিয়াল অ্যাডভাইজারের কাছে তাকে এই সমস্ত দাবি পাঠাতে হবে, প্রস্তাব পাঠাতে হবে। তিনি আগে দেখবেন যে আচ্ছা তোমরা যে খরচ খরচা করতে চাইছো সেগুলো সব ঠিকঠাক আছে কিনা, তাহলে তোমাকে খরচ করতে দেবো। তাহলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর কোন স্বাধীনতাটা পেল? রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর যদি স্বাধীন দপ্তর হতো তাহলে তাদের কাছে 5 কোটি টাকা পর্যন্ত খরচ করার স্বাধীনতা থাকতো।
যে টাকা এই দপ্তর যে কোনো কাজে যেখানে তাদের মনে হচ্ছে সেই কাজে খরচ করার ক্ষমতা পেত, মানে কোথাও হয়তো পরিকাঠামোর কাজে এটা খরচ হতে পারতো, স্ট্রং রুমটাকে আরো বেশি নিরাপদ করার জন্য সেখানকার সুরক্ষা বাড়ানোর জন্য ব্যবহার করা যেতে পারতো, সিসিটিভির জন্য ব্যবহার করা যেতে পারতো, কিংবা অন্য যে কাজেই হোক না কেন কোনো নিয়োগ সংক্রান্ত কাজে ব্যবহার করা যেতে পারতো। কিন্তু এখন যখন মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর স্বাধীন দপ্তর নয়, এখন এই দপ্তরের কাছে জানা যাচ্ছে কোনো রকম নজরদারি ছাড়া 50,000 টাকা পর্যন্ত খরচ করার স্বাধীনতা রয়েছে। কোথায় 5 কোটি টাকার স্বাধীনতা আর কোথায় 50,000 টাকার খরচ করার স্বাধীনতা। তাহলে কোথায় কাজে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাজে কিভাবে বাধা সৃষ্টি করা হচ্ছে, SIR এর কাজে কিভাবে বাধা সৃষ্টি করা হচ্ছে, আশা করি এই অঙ্কটা থেকেও খানিকটা সেটা বুঝতেই পারছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই একটা হুঁশিয়ারি দিয়েই রেখেছিলেন যে বিহারে SIR হয়েছে তার কারণ বিহারের ডাবল ইঞ্জিন সরকার, কেন্দ্রে বিজেপি সরকার, রাজ্যে বিজেপি সরকার, তাই হয়েছে। পশ্চিমবঙ্গের পরিস্থিতি কিন্তু আলাদা। এখন দেখার বিষয় এটাই যে পশ্চিমবঙ্গের পরিস্থিতি ঠিক কতটা আলাদা এবং এই সমস্ত জাঁতাকল থেকে আদৌ নির্বাচন কমিশন, পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর তারা বেরিয়ে কাজটা তাদের সঠিকভাবে করতে পারে কিনা, SIR এর কাজটা সম্পূর্ণ ত্রুটিপূর্ণভাবে করতে পারে কিনা, বা আর কোথা থেকে কত রকমভাবে বাধা সৃষ্টির চেষ্টা করা হয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।